নমস্কার বন্ধুরা, গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ মহামান্য সুপ্রিম কোর্ট তার যে বিচারপতি সিজিআই সঞ্জীব খান্না এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর এসএসসির মাধ্যমে যে চাকরি হয়েছিল সেই চাকরি বাতিল করেছে। এর ফলে পশ্চিমবঙ্গের শিক্ষা জগতে যে আলোড়ন পড়েছে এটা বলাই বাহুল্য। সবথেকে দুঃখের বা আক্ষেপের বিষয়, অনেকেই যোগ্যতার সাথে পরীক্ষা দিয়েও আজকে এই চরম বিপর্যয়ের সম্মুখীন হয়েছেন। তাদের কাছে এখন আশার বিষয় হচ্ছে রিভিউ পিটিশন। যদি রিভিউ পিটিশনে কোনোভাবে এই জাজমেন্টের কোনো পরিবর্তন হয়, সেই রিভিউ পিটিশন নিয়েই আজকের এই ভিডিও। রিভিউ পিটিশনের নিয়ম কি, অনেকগুলো প্রশ্ন হয়তো অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। যে কোনো জাজমেন্টের এগেনস্টে রিভিউ চাওয়া যায়, রিভিউ পিটিশন ফাইল করার যে সময় সেটা হচ্ছে তিরিশ দিন থাকে। জাজমেন্ট যেহেতু তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ হয়েছিল, তাই এই রিভিউ পিটিশন ফাইল করার লাস্ট ডেট হবে দোসরা মে দু হাজার পঁচিশ, তার মধ্যে রিভিউ পিটিশন ফাইল করতে হবে। এখন রিভিউ পিটিশনের সাধারণ নিয়ম হচ্ছে যে যে বিচারপতিরা এই জাজমেন্ট দিয়েছেন তাদের বেঞ্চেই কিন্তু রিভিউয়ের জন্য যাবে। এখন অনারেবল জাস্টিস সঞ্জীব খান্না সিজিআই তিনি তেরোই মে দু হাজার পঁচিশে অবসর গ্রহণ করবেন। যেহেতু তার সময়কালের মধ্যেই রিভিউ পিটিশনটি ফাইল করতে হচ্ছে, তাই খুব স্বাভাবিকভাবেই তিনি এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার তারাই কিন্তু এই রিভিউ পিটিশনটা শুনবে। এইটাতে কিন্তু নতুন করে কোনো হিয়ারিং হয় না, অ্যাপিল হিয়ারিংয়ের মতো কিছু ইনফরমেশন নেওয়া হয়, কিছু ইনফরমেশন পেশ করা যায়, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু গ্রহণ হয় না, একেবারে প্রথমেই নাকচ করে দেওয়া হয়। গ্রহণ হলেও চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, এটাই হচ্ছে দুঃখের বিষয়। তবু আমাদের আশা করতে হবে, যদি দেখা যায় গ্রেভ ইনজাস্টিস হয়েছে, যে যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি দিয়েছিলেন তাদের তো কোনো দোষ ছিল না, তাদের প্রতি ইনজাস্ গ্রেভ ইনজাস্টিস হয়েছে বলেই মনে হয়, বিষয়গুলোকে তোলা যাবে। তাতে যদি দেখা যায় কোনো স্ট্যাচুটারি প্রভিশন কোর্টের অ্যাটেনশনে আনা যায়নি হিয়ারিংয়ের সময়, সেটাকে তোলা যায়, কিন্তু এক্ষেত্রে সেরকম কিছু ঘটেনি। যে প্রিন্সিপালগুলো রয়েছে তাতে সবার প্রথমেই যেটা খুব important, discovery of new and important matter or evidence. এখন যোগ্যদের যোগ্য প্রমাণ করতে পারে ওএমআর শিট, সেটা এসএসসির কাছে নেই, পুড়িয়ে ফেলা হয়েছে। কিন্তু যদি কোনোভাবে কোথাও থেকে পাওয়া যায় ওএমআর এর মিরর ইমেজ হোক বা কপি, তাহলে কিন্তু একটা ইম্পর্টেন্ট এভিডেন্স হিসাবে কাজ করতে পারে। এখানে অনারেবল মানে আগে বিচারপতি ছিলেন, বর্তমানে তিনি বিচার ব্যবস্থার সাথে যুক্ত নেই, অভিজিৎ গাঙ্গুলি এরকমই একটা পথের কথা সম্ভবত বলেছেন যে সিবিআই এর ডেটাটাকে যদি এসএসসি অ্যাকসেপ্ট করে, আমি জানি না তাতে আইনগতভাবে সুবিধা হবে কিনা, কিন্তু এসএসসির কাছেই যদি সেই ডেটাটা থাকতো এবং সেটা যদি পেশ করা যেত, নিশ্চিতভাবে রায় পরিবর্তনের সুযোগ থাকতো। কোনো রেকর্ড মিস্টেক হয়েছে, এরর হয়েছে, সেরকম সম্ভাবনা খুব কম। এনি আদার সাফিসিয়েন্ট রিজন, এইটার স্কোপ রয়েছে। এটা যথেষ্ট কারণ হয়ে উঠবে কিনা যে এত ক্যান্ডিডেটের জীবন জীবিকা, যারা যোগ্য, যারা দোষ করেনি, তাদের কোনোভাবে প্রোটেকশন দেওয়া যায় কিনা। যদি এটা সাফিসিয়েন্ট রিজন হয় তাহলে কিন্তু রায় পরিবর্তন হতে পারে। তবে সাধারণত যে আর্গুমেন্টগুলো করা হয়েছে সেই কথাগুলোই আবার বলে কেসটা রিওপেন করা যাবে না। ছোটোখাটো মিস্টেকের জন্য কেসটা মেনটেনেবল হয় না এবং অরিজিনাল হিয়ারিংয়ে যে কথাগুলো উঠে এসেছে সেগুলোই আবার ইউজ করা যাবে না। মোটামুটি একই ধরনের বিষয়। এখন এখানে আরেকটা বিষয় রয়েছে, a review petition against a decision arousing controversy among the public is more likely to succeed. মানে বৃহত্তর জনমানসে যদি ভীষণ বিতর্ক হয় তাহলে রিভিউ পিটিশনের সম্ভাবনা থাকে সেটার কিছু পরিবর্তন হওয়া। এখন বিগত দিনে যে রিভিউ পিটিশনগুলো হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় রিভিউ পিটিশনে কোনো হিয়ারিং হয় না, সঙ্গে সঙ্গেই সেটা ডিসপোজ করে দেওয়া হয়, সেটাকে বাতিল করে দেওয়া হয়। মানে যে জাজমেন্ট সুপ্রিম কোর্ট যেহেতু সেগ্রিগেট না করা গেলে প্যানেল বাতিল হবে, এটা সুপ্রিম কোর্টের এসএসসির ক্ষেত্রে নয়, প্রচুর এরকম জাজমেন্ট আছে যেটা ওই মেন যে জাজমেন্ট এসএসসির জন্য তেসরা এপ্রিল হয়েছিল সেখানে প্রচুর রেফারেন্স আছে। তাই সেই রেফারেন্স ধরে রিভিউ পিটিশনটা দাঁড়ানো খুব মুশকিল। আবার রিভিউ পিটিশন গ্রহণ হলেই যে সঙ্গে সঙ্গে ডিসিশন হয় এমন নয়। বিশে মার্চ দু হাজার আঠেরোয় যে রিভিউ পিটিশন গ্রহণ করা হয়েছিল এখনও পেন্ডিং আছে, এমন দৃষ্টান্তও রয়েছে। একটা রিভিউ পিটিশন খুব ইম্পর্টেন্ট যেটা চেঞ্জ হয়েছিল, misuse of section nine four ninety eight A, সেটা নিয়ে যে কতগুলো গাইডলাইন বিচারপতিরা দিয়েছিলেন সেটাকে রিভিউ করে পরবর্তীকালে আরও বৃহত্তর বেঞ্চে পরিবর্তন হয় যে এইটা কোর্টের কোনো আইন তৈরি করার অধিকার নেই, তাই কোর্ট এই গাইডলাইন দিতে পারে না। এই অর্ডারটা একটা বড় রিভিউ এর দৃষ্টান্ত যেখানে পরিবর্তন হয়েছে রিভিউতে গিয়ে। জেনারেলি যে রিভিউ পিটিশনের সাকসেস রেট চেঞ্জ হয়, অল্টার হয়, তার rate zero point one percent, অর্থাৎ সম্ভাবনা খুবই কম। কিন্তু তা সত্ত্বেও যদি কোনো এভিডেন্স আসে যেটা আগে প্রডিউস হয়নি এবং সেটা খুব ইম্পর্টেন্ট এভিডেন্স, এক্ষেত্রে আমার যোগ্য ক্যান্ডিডেটদের ওএমআর শিট, তার মিরর ইমেজ হোক, আসল হোক, এছাড়া আর কিছু মাথায় আসছে না, কিংবা এই যোগ্য ক্যান্ডিডেটদের জীবন জীবিকা যেভাবে বিপর্যস্ত হয়ে পড়লো, তাদের সাথে জড়িত অনেক ফ্যামিলি, তাদের প্রতি গ্রেভ ইনজাস্টিস হয়েছে, এই ব্যাপারটা যদি বিচারপতি দেখেন তাদেরই কনসিডারেশনে থাকবে, তারাই চাইলে পরিবর্তন করতে পারবেন। এর বাইরে রিভিউ পিটিশনে অন্তত রাস্তা নেই। তবে রিভিউ পিটিশন ছাড়াও আরেকটি বিষয় রয়েছে যেটাকে বলে কিউরেটিভ পিটিশন, সেটাও ফাইল করা যায় রিভিউ পিটিশন সাকসিড না করলে, সফল না হলে। সে বিষয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।